আসসালামু আলাইকুম। চলে আসলাম চাঁচকৈড় পাটের হাটে এবং আজ সকাল সকাল দেখতে পাচ্ছেন যে পাট কেনা বেচায় কিন্তু একটা ব্যস্ততম সময় পার করতেছে আমাদের চাঁচকৈড়ের বিশিষ্ট ব্যবসায়ীরা। এবং আজকের বাজারে কালো পাট ও সাদা পাট, কোষা পাট, ভেলি পাট, এই পাটগুলোর কেমন কি দাম দর যায় এটাই আমি আপনাদের আজকে ভিডিওর মাধ্যমে দেখাবো। চলুন আর দেরি না করে আমরা হাটের ভিতরে যাই এবং দেখি যে আজকের সর্বশেষ পাটের আপডেটের কি অবস্থা। আসসালামু আলাইকুম। চলে আসলাম আজ সকাল সকাল চাঁচকৈড় হাটে। চাঁচকৈড়ের সকালে পাটের বাজারে দেখতে পাচ্ছি মোটামুটি পাট কিন্তু বেশ ভালো পরিমাণ ক্রয় বিক্রয় কিন্তু আমাদের এই বাজারে হচ্ছে এবং মোটামুটি এখন পর্যন্ত পাটের বাজারের বর্তমান অবস্থা আমরা যারা দেখতে পাচ্ছি দাম কিন্তু মোটামুটি আগের তুলনায় অনেকটাই ভালো। কাকা ভালো আছেন? ভাই কত দিলেন? 4190। এবং পাটের বাজারে আমরা সকাল সকালে দেখতে পাচ্ছিলাম মোটামুটি কিন্তু বাজার আগের তুলনায় কিন্তু বাজার অনেকটাই ভালো। এবং আমাদের হাটে আসসালামু আলাইকুম, কত দিলেন? এ ভালো দাম পাটের। এবং আমার সামনে যে গাড়িটা আমরা দেখতে পাচ্ছি বেশ ভালো মানের কিন্তু পাট আমরা দেখতে পাচ্ছি। এবং আজকের বাজারে এই ধরনের পাটের কেমন কি দাম দর আমরা জানাবো। এবং আমাদের এই বড় ভাই যে পাটটা নিয়ে আসছে, পাটের কিন্তু গুণগত মান বা কোয়ালিটি কিন্তু মোটামুটি বেশ ভালো কোয়ালিটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। ভাই গাড়ি এলাকো এডির আপনি দাম দর করছে?
হ্যাঁ ভাই, দাম হচ্ছে 40 টাকা দাম হয়েছে।
কত করছে? কত? 40?
4140।
4140। এখনো বেচেনি, তার মানে একটু দাম বাড়ার লাগে অপেক্ষা আছে।
না। হ্যাঁ।
আমরা এইমাত্রই যেটা তথ্য পেলাম যে 4140 টাকা পর্যন্ত কিন্তু পাটের দাম কিন্তু বলেছে। এবং আমরা সামনের দিকে যাব, যে দেখব যে আজকের বাজারে আমাদের সামনে পাটের কি অবস্থা এবং কত কি দামে এইখানে বিক্রি করা হচ্ছে, কারণ আমাদের হাটটা মোটামুটি অনেক বড় একটা হাট। বেচা গেল এই যে আরো এক গাড়ি পাট কিন্তু বেচা হয়েছে। এবং পাট কিন্তু মোটামুটি আমাদের বাজার যা দেখতে পাচ্ছি যে মোটামুটি বাজারে আসার সঙ্গে সঙ্গে কিন্তু ক্রয় বিক্রয় কিন্তু হয়ে যাচ্ছে। এবং আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
দাম দর কেমন করছে আজকে?
50 কেজি 4000।
কত? 50? 4050। না বাজার কিন্তু মোটামুটি ভালোই আছে তাই না?
বাজার তো হিসেবে ভালোই বুঝতেছি, কারণ এরকম পাট বেঁচে অনেকদিন আগে তো সেই সময় 3900।
হ্যাঁ হ্যাঁ, 3900 করে ছিল আর কি, এখন দাম মোটামুটি আগের চাইতে একটু ভালো আর কি।
আগের চেয়ে মোটামুটি ভালোই ভালো।
এই যে ভাইয়ের, এবং আমরা যদি বড় ভাইয়ের পাটের কথা যদি বলি, ভাইয়ের পাটটা কিন্তু একটা নিম পাট এবং কালারটা অনেকটাই কালো কালারের পাট এটা। এবং আমাদের বাজারে মোটামুটি এই পাটগুলো আজকের বাজারে ৪০৫০ টাকা থেকে ৪১৭০ টাকা পর্যন্ত আমরা বাজারে কিন্তু আমরা দেখছি এই পাটগুলো। এবং আমরা সামনের দিকে যা দেখবো যে আরও যে পাটগুলো আছে এগুলার কেমন দাম বলতেছে। এবং আমার সামনে যে পাটটা আমি দেখতে পাচ্ছি আজকের বাজারে এই পাটগুলো কি দামে ক্রয় বিক্রয় হচ্ছে আমরা শোনার চেষ্টা করব। কাকা সালামু আলাইকুম, দাম দর কেমন বলছে কাকা?
দাম ৪১০০।
মানে ৪১০০ বলেছে, আপনি ঠিক দিচ্ছেন নাকি যে এত টাকা হলে বিক্রি করে দেব?
৪১০০ বলছে। না, হ্যাঁ ঠিক দিছি,
কত কি ঠিক দিচ্ছেন?
২০০ ঠিক দিছি।
৪২০০ হলে দিয়ে দিবেন।
হ্যাঁ।
আমরা আমাদের যে চাচা যে পাটটা নিয়ে আসছে, আমরা কিন্তু দেখতে পাচ্ছি পাটটা কিন্তু মোটামুটি অনেক ভালো কোয়ালিটির একটা পাট। এবং এটা সাধারণত আমরা নিম পাট হিসাবে আমরা কিন্তু এই আমাদের বাজারে এগুলা কিন্তু সাধারণভাবে বলে থাকি। এবং মোটামুটি আজকের বাজারে বা এই লাস্ট দুই হাত ধরে আমরা দেখতে পাচ্ছি বাজারে কিন্তু পাটের কিন্তু আমদানি এবং ক্রয় বিক্রয় কিন্তু দাম মোটামুটি চোখে পড়ার মতো। এবং সামনে ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
দাম কতই বলতেছে আপনারটা?
দাম বলতেছে ভাই ৪১৫০ টাকা।
শুরুতে ৪১৫০ বলছে, আপনি কত ঠিক দিয়েছেন?
আমার ৪২০০ টাকা।
৪২০০ ঠিক। আসসালামু আলাইকুম ভাই, কত করে বিক্রি করে দিলেন?
৪২০০ টাকা।
৪২০০ দিয়ে বিক্রি করে দিয়েছেন। বাহ, এইমাত্র আমাদের বড় ভাইয়ের যে পাটটা আমরা একটু আগেই কথা বলতেছিলাম, এই পাটটা অলরেডি ৪২০০ টাকা কিন্তু বিক্রি করে দিচ্ছে। এবং মোটামুটি আমরা যেটা দেখতে পাচ্ছি পাটের কিন্তু ভালো কোয়ালিটি সম্পন্ন পাটের কিন্তু বেশ ভালো দাম পাওয়া যায়। কারণ কি যে পাটের যে ফাইবারের আমরা যে বলি যে পাটের যে যত ফাইবার ভালো হবে বা পরিষ্কার হবে এগুলো পাটের কিন্তু দামও কিন্তু তুলনামূলক ভালো বেশি হয়। এবং আমার সামনে এইদিকে যে আরো পাট আমরা দেখতে পাচ্ছি বাজারে পাটগুলো আসছে এবং এই পাটগুলোর কত কি দাম হয়। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? দাম দর কেমন বলছে দাদু আজকে?
৪১৫০।
৪১৫০ বলেছে, ঠিক ঠিক দিছেন না?
ঠিক দিছি ৪৩।
৪৩০০ ঠিক দিছেন। ঠিক আছে, আমরা বড় ভাইয়ের যদি পাটেরটা যদি দেখাই, বড় ভাইয়ের পাটটা কিন্তু একটা ফার্স্ট ক্লাস পাট কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং মোটামুটি এত সুন্দর পরিষ্কার পরিপাটি পাট কিন্তু আমাদের বাজারে এখন প্রায় খুবই কমই দেখা যায়, কারণ বর্তমান সময়ে এরকম পরিষ্কার পাট কিন্তু বাজারে পাওয়া খুব কঠিন একটা বিষয়। এবং ভালো পাটের কিন্তু ভালো কিন্তু দাম আমরা কিন্তু লক্ষ্য করতেছি আমাদের এই বাজারে কিন্তু। এবং মোটামুটি আজকে সকাল থেকেই মোটামুটি কেনা বেচার একটা বেশ ঊর্ধ্বগতি আমরা লক্ষ্য করতেছি আমাদের এই পাটের বাজারে।
এবং এইমাত্রই যত সময় আরও একটা পাট কিন্তু ক্রয় বিক্রয় হয়ে গেল আমরা দেখতে পাচ্ছি মোটামুটি। কারণ কি দামে ক্রয় বিক্রয় হলো এটাই আমরা শোনার চেষ্টা করব। এই মাত্রই আমরা নিউজ পেলাম যে ৪১৫০ দিয়ে এই এক গাড়ি পাট কিন্তু বিক্রয় হয়ে গেল। এবং মোটামুটি আজকের বাজারে আমরা দেখতে পাচ্ছি যে পাট কিন্তু বেশ ভালো কিন্তু একটা ঊর্ধ্বগতি দাম কিন্তু আমরা লক্ষ্য করতেছি বাজারে, যে বাজারে কিন্তু বেশ ভালো একটা পাটের কিন্তু ঊর্ধ্বগতির ভাব দেখা যাচ্ছে।
ভাই আপনি স্ট্যান্ড তো লাগে না দেখি।
না না, হাত বড় না ভাই। এবং আমাদের বাজারে শেষ অংশে আমরা চলে আসছি এবং দেখতে পাচ্ছি যে বাজারে এবং আমাদের বাজারে আজকে সকাল থেকে আমরা দেখতে পাচ্ছি যে পাট কিন্তু বাজারে, যে সকল পাট কিন্তু বাজারে আসছে এবং বাজারে কিন্তু বেশ সময় নিচ্ছে না ক্রয় বিক্রয়ের। মানুষের মাঝে মোটামুটি পাট সম্পর্কে বেশ ভালো একটা উত্তেজনা তৈরি হয়েছে যে মোটামুটি বাজারে কিন্তু পাট আসা মাত্রই পাট কিন্তু ক্রয় বিক্রয় হয়ে যাচ্ছে এবং দেখতে পাচ্ছি। এবং সকাল সকালে কিন্তু আমরা যা দেখলাম যে পাটের বাজার আবারও সেই পুরাতন ঊর্ধ্বমুখী ভাবে কিন্তু একটা আমরা লক্ষ্য করতে পারছি যে চাঁচকৈড় বাজারের সর্বশেষ আপডেট। এবং আজকে আমরা যা দেখলাম যে ৪০০০ টাকা থেকে শুরু করে কিন্তু ৪২০০ টাকা পর্যন্ত আমরা বাজার দেখতে পাইছি আজকের পাটের বাজারে।